আজকে একটা ধামাকা অফার নিয়ে আসি মাত্র বিশ হাজার টাকার ভিতরে। তো মাত্র বিশ হাজার টাকা পিস প্যাকেজের ভিতরে কি কি কাজ করতে পারেন, এই প্যাকেজটা দিকে কি কি গেমও খেলতে পারেন, সব কিছু বিস্তারিত থাকবে। আর প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন যে core i five একটা এইট জেনারেশন দিয়ে টোটাল প্যাকেজটা সেট আপ তৈরি করছি মাত্র বিশ হাজার টাকার ভিতরে। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আমি ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিব। আপনার এই যে বিশ হাজার টাকা দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে ধামাকা একটা অফার দিচ্ছি। মিনিমাম একুশ হাজার টাকা আসে। তো আমি আপনাদেরকে বিশেষ অফার, একটা ধামাকা একটা অফার দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকাতে ফুল সেট আপ পাচ্ছেন। এই পুরো ভিডিওটা বিস্তারিত দেখতে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রেস the bell icon. চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদেরকে এই প্যাকেজটা বিশ হাজার টাকা যে প্যাকেজটা দিচ্ছি, এই প্যাকেজটা core i five একটা এইট জেনারেশনের প্যাকেজ। তো এইট জেনারেশনের প্যাকেজ দিয়ে আপনি কী কী কাজ করতে চাচ্ছেন, কী কী গেম খেলতে চাচ্ছেন। তো আপনার যদি গেমের প্রথমে যদি আমরা গেমে আসি, আপনার ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন, নর্মাল বিম নর্মাল, তারপর যে মানে যেই ধরনের গেম আছে সব ধরনের গেম স্মুথলিভাবে খেলতে পারবেন। আপনার এখানে কিন্তু র্যামও এইট জিবি রাখা হয়েছে। তো সব কিছুই আপনাকে মানে ভালো মানের জিনিস দেওয়া হয়েছে। তো আপনার এখন যদি আসেন, যদি কাজ করতে চান, অফিসিয়াল যে কাজ করতে চান, আপনার পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, আপনার এক্সেলে কাজ করতে চান, ভিডিও এডিটিংয়ে কাজ করতে চান, তারপর অটোক্যাডে কাজ করতে চান, বা ভিডিও ভিডিও এডিট করতে চান, বা আপনার গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে চান, আপনার অটোক্যাডের কাজ করতে চান, সব ধরনের ওয়েব ডিজাইনের কাজ করতে চান, সব ধরনের কাজ কিন্তু আপনি স্মুথলিভাবে করতে পারেন এই আজকের এই প্যাকেজটার ভিতরে। তো আজকের এই প্যাকেজটার ভিতরে আপনাদেরকে তো বলে দিলাম যে আপনার এই টোটাল প্যাকেজটা যদি শুনেন যে বিশ হাজার টাকা কীভাবে দিচ্ছি, বিশ হাজার টাকা আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি। এই টোটাল প্যাকেজটা কিন্তু আপনার একুশ হাজার টাকা মতো আসে, কিন্তু আমি আপনাদেরকে ধামাকা একটা অফারে মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু দেখতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। তো আসেন চলেন আজকে প্যাকেজে চলে আসি। আজকে প্যাকেজটা হলো আপনাদের দিব হলো core i five একটা এইট জেনারেশন প্রসেসর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মডেলটা আমি আপনাদের বলি eight five double zero model একটা প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু থ্রি পয়েন্ট জিরো গিগাহার্টজ একটা প্রসেসর পাচ্ছেন। এটা যদি আপনার কোর দেখেন, ছয়টা কোর ছয়টা থ্রেডের প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনার ট্রে প্রসেসর, এটা কিন্তু এক বছরের এক বছরের কোনো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন না। এটা কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনার যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন পাঁচ হাজার ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে আপনার মিনিমাম পাঁচ হাজার পাঁচশো টাকার নিচে কেউ দিতে পারবে না। তো আমি আপনাকে পাঁচ হাজার পাঁচশো টাকার কমে ধরছি, তাহলে আপনি বুঝে নেন যে আসলে কত টাকা ধরতে পারি। তো আপনার প্রসেসর হিসেবে দেখছেন core i five একটা এইট জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দিব র্যাম কি ব্র্যান্ডে দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন আপনার কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনার D D R four eight G B একটা র্যাম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম দেখছেন। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু কালারটা খুবই চমৎকার একটা কালার র্যাম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা হিক্সিন শহরের একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনারা আঠারোশো থেকে উনিশশো টাকার ভিতরে, আমরা আরো অনেক কম ধরছি ভিউয়ার্স। আপনার প্যাকেজটা আসলে শুনলেই তো আপনাদেরকে তো বলে দিচ্ছি যে প্যাকেজটা কত টাকা দিচ্ছি। এটা কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল প্রাইস দেখবেন আঠারোশো থেকে উনিশশো টাকার ভিতরে, কিন্তু আমরা অনেক কম ধরছি ভিউয়ার্স। এই প্যাকেজে এই র্যামটা দেখতে পাচ্ছেন তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে এসএসডি কি দিচ্ছি। এসএসডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাটা এসএসডি রাখি নাই। এসএসডি কিন্তু তিনটা ধরনের এসএসডি, এটা কিং ফার্স্ট ব্র্যান্ডের এসএসডি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা এসএসডি। এটা কিন্তু আপনার এনভিএমই এসএসডি, এখানে কিন্তু আপনার লেখা আছে এনভিএমই এসএসডি, ঠিক আছে। তো আপনি এনভিএমই এসএসডি পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কিন্তু এসএসডি দিছি, কিন্তু এই এই এসএসডিটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আরেকটা, আপনাদের কিন্তু আরেকটা প্রশ্ন থাকে, ভাই সাটা এসএসডি দিলেন না কেন? সাসা সাসা এসএসডি চেয়ে কিন্তু এই এসএসডিটা অনেক ফাস্ট স্পিড পাবেন, এই জন্য আমরা এনভিএমই এসএসডি করছি, কিং ফার্স্ট ব্র্যান্ডের এসএসডি দিচ্ছি। এটা যদি ইনপুট প্রাইস দেখেন বাইশশো থেকে তেইশশো টাকার ভিতরে, আমরা অনেক কম দোষী ভিউয়ার্স। এটা আপনাকে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব। এটা কিন্তু আমরা এনভিএমই এসএসডি দিচ্ছি, এটা কিন্তু আপনার চাইলে পুরোটাই উইন্ডোজ করতে পারবেন ভিউয়ার্স, যা কেননা আমি একটা হার্ড ডিস্ক দিয়ে দিছি ব্যাকআপ, এই জন্য। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদের দেখবো মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের দিচ্ছি। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে হুনানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, কিন্তু হুনানজি কিন্তু এই মাদারবোর্ডটা কিন্তু নতুন একটা মাদারবোর্ড। এটা কিন্তু হুনানজি তিনশো এগারো এইটটি প্লাস, তিনশো এগারো এইটটি প্লাস একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা তিনশো এগারো প্লাস মাদারবোর্ড, এটা কিন্তু খুবই চমৎকার একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, হুনানজি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে দেখেন প্রত্যেক, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স এই এই মাদারবোর্ডটা। যদি মাদারবোর্ডটা ইনভলভ প্রাইস দেখেন আপনার ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার চারশো টাকার ভিতরে, কিন্তু আমরা অনেক কম দর্শি ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটার ভিতরে আপনারা চাইলে এইচডিএম পোর্ট দিয়ে ব্যবহার করতে পারেন, ভিজিএ পোর্ট দিয়ে ব্যবহার করতে পারেন, ডিভিআই পোর্ট দিয়ে ব্যবহার করতে পারেন, তারপর আপনার র্যাম ব্যবহার করতে পারবেন। চাইলে আপনার ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করতে পারেন এই মাদারবোর্ডটা। কিন্তু আমরা আপাতত এইট জিবি দিচ্ছি, আপনারা চাইলে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করতে পারেন, এরকম ছাব্বিশশো ছেষট্টি সাপোর্ট করতে পারেন, বত্রিশশো মেগাহার্টজের র্যামও সাপোর্ট করতে পারেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। এই মাদার খুবই চমৎকার মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু আরেকটা গুণ আছে ভিউয়ার্স। এই মাদারবোর্ডটার গুণ হইলো কি, সেটা হইলো আপনার six gen, seven gen, eight gen, nine gen, দুই চারটা ধরনের প্রসেসর আপনার ব্যবহার করতে পারবেন। সিক্স জেন থেকে নাইন জেন পর্যন্ত পর্যন্ত সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। এটা কিন্তু আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে স্টোরেজ কি দিচ্ছি। স্টোরেজ আপনারা অনেকেই তো বলেন যে স্টোরেজ কি দিচ্ছেন। স্টোরেজ হিসেবে দেখতে পাচ্ছেন যে আপনারা ডাব্লিউডি ব্র্যান্ডের একটা ওয়ান টিবি, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিচ্ছি ব্রাশ এই প্যাকেজের ভিতরে। এটা কিন্তু আপনার ইন্টার প্রাইস আছে হাজার বারোশো টাকার ভিতর, কিন্তু আমরা অনেক কম দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন ডাব্লিউডি ব্র্যান্ডের আপনার পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজটার ভিতরে কিন্তু আপনার এসএসডিও রাখছি, হার্ড ডিস্কও রাখছি। আপনি যদি ওই ক্ষেত্রে যদি বলেন যে আমার হার্ড ডিস্ক লাগবে না, ওই ক্ষেত্রে হার্ড ডিস্কের টাকা মাইনাস করে দিতে পারবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে কিবোর্ড মাউসটা কি দিচ্ছি। কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন যে আপনারা একটা গেমিং একটা কিবোর্ড মাউস দেখছেন, খুবই চমৎকার একটা গেমিং কিবোর্ড মাউস। এটা G twenty B twenty one B model একটা কিবোর্ড মাউস। এটা কিন্তু হোয়াইট কালার, এটা কিন্তু ফুল এক বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ারেন্টি আছে। কিন্তু হোয়াইট কালার খুবই চমৎকার কম্বো সেটআপ, মাউস কিবোর্ড সাথে, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন। এটা যদি ইন্টারভিউ প্রাইস দেখেন এক হাজার টাকা, আমরা প্যাকেজ আরো কম দিচ্ছি ভিউয়ার্স, এটাও পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি ক্যাচিংটা। ক্যাচিংটা কি ব্র্যান্ডের দিচ্ছি। ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে আপনারা বেলুটপ ব্র্যান্ড একটা ক্যাচিং দেখতেন, খুবই চমৎকার এটা। এখানে কিন্তু ম্যাশ দেওয়া আছে, সাইডে কিন্তু দুটো ডিজাইন দেওয়া আছে, খুবই চমৎকার। এখানে কিন্তু ইউএসবি স্লটগুলো কিন্তু উপরে পাচ্ছেন, ইউএসবি থ্রি পাবেন, ইউএসবি টু পাবেন, দুইটা রিস্টার্টের বাটন পাবেন, তারপর আপনার পাওয়ার সুইচের বাটন পাবেন, খুব স্মুথলি। এই বাটনগুলো কিন্তু প্রত্যেকটা স্মুথলি। তো আপনারা এখানে ক্যাচিংয়ে দেখে দেখতে পারেন যে আপনারা ম্যাশ ম্যাশ দেওয়া আছে, এটা কিন্তু প্লাস্টিকের ম্যাশ, কিন্তু আপনার আপনার ইয়া ইয়া ম্যাশ না, মানে গুনার ম্যাশ না বা স্টিলের ম্যাশ না। সাইডে কিন্তু টেম্পার গ্লাসও দেওয়া আছে। তো পিছনে কিন্তু একটা আট জিবি ফ্যান দেওয়া আছে। টোটাল এই ক্যাচিংটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা, কিন্তু এটা এর ভিতরে কথা আছে, এটা কিন্তু পাওয়ার সাপ্লাই সাথে আছে। তো পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই ক্যাচিং এই পাওয়ার সাপ্লাইটার সাথে, এটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো এই ক্যাচিংটা হলো বেলুটোর ব্র্যান্ডের, এটা হলো এম টু হান্ড্রেড মডেলের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা ক্যাচিং। তো এই ক্যাচিংটা দিয়ে টোটাল প্যাকেজটা তৈরি করছি, আপনাদেরকে তো বলে দিলাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা দিয়ে ফুল সেটআপটা আমাদের নিতে পারবেন। আপনারা যদি কেউ মনিটর নিতে চান ওই ক্ষেত্রে চাইনিজ মনিটর নিতে পারেন, এখানে একটা এলজি মনিটর রাখছি, এটা চাইলে আপনারা এলজি মনিটর নিতে পারবেন। এটা হলো প্রাইস হলো নয় হাজার দুশো টাকা, বিশ ইঞ্চি মনিটর, তিন বছর রিপ্লেসমেন্ট পাচ্ছেন, গ্লোবাল ব্র্যান্ডের একটা মনিটর পাচ্ছেন। এই মনিটরটা যদি আপনারা কি যদি কারোর দরকার হয় ওই ক্ষেত্রে আপনার মনিটরটা অ্যাড করতে পারবেন, আর যদি কারোর দরকার না হয় ওই ক্ষেত্রে মনিটর লাগবে না, ওই ক্ষেত্রে আপনারা বিশ হাজার টাকা দিয়ে টোটাল সেট আপটাই নিতে পারবেন। আর যদি চাইনিজ মনিটর নিতে চান, ইসনিক নিতে পারেন, গিগাসোনিক নিতে পারবেন, হাই পাওয়ার নিতে পারবেন, মাত্র আটত্রিশশো টাকা করে, মাত্র আটত্রিশশো টাকা করে হাই আইসনিক, গিগাসোনিক, তারপর হাই পাওয়ারের প্রত্যেকটা মনিটর নিতে পারবেন উনিশ ইঞ্চি। ওইগুলো কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। এই টোটাল প্যাকেজটা যদি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছয়শো সত্তর নশো, technism BD. ঠিক আছে, টোটাল প্যাকেজটা যদি আপনার ঢাকার বাইরে অর্ডার করতে চান তাহলে কি করতে দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, অ্যাড্রেসটা লিখে, তারপরে আমাদের চলে যাবো প্রোডাক্টটা পরিবহনে, পরিবহন থেকে আপনার সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। দেখাবেন নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।